আসসালামু আলাইকুম, ইজি লার্নিং জোনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ান অধ্যায় হচ্ছে বারো, পার্ট হচ্ছে এক, একটি গুরুত্বপূর্ণ প্রমাণ সমাধান করব। প্রমাণটা হচ্ছে এই যে দেখাও যে বিশুদ্ধ দেখাও যে বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের power P equal V I, P equal V I, এটা দেখাতে হবে। বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের পাওয়ার পি ইকুয়াল vi, এই প্রমাণটা আমার করতে হবে। তাহলে দেখো, আমি তোমাদেরকে একটা ফিগার অঙ্কন করতেছি বা একটা সাইন ওয়েভ, এই সরি ভোল্টেজের ওয়েভ বা তোমার মনে করো কি কারেন্টের ওয়েভ অঙ্কন করতেছি তোমাকে বোঝানোর সাথে। তোমাদের এইগুলো অঙ্কন করার দরকার নাই, আমি জানি। আমরা রেজিস্টিভ সার্কিটের বেলায় এরকম একটা ওয়েভ দেখছিলাম না, যে এটা হচ্ছে তোমার ভোল্টেজ ওয়েভ, ঠিক না? এবং কারেন্ট ওয়েভটা ঠিক সেম, এটা হচ্ছে জিরো পয়েন্ট, আবার এই পয়েন্টটা এই যে এই পয়েন্ট হচ্ছে টু পাই, মানে কি তিনশো ষাট, ঠিক আছে? আবার এই জায়গায় হবে কত বলতো, নব্বই ডিগ্রি, মানে হচ্ছে পাই বাই টু। আবার এই পয়েন্টটার নাম হচ্ছে পাই, এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এবং এই জায়গায় এই জায়গায় হবে কি দুইশো সত্তর ডিগ্রি, মানে কত দুইশো সত্তর ডিগ্রিকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? ওকে, হ্যাঁ আমরা শুরু করি। হ্যাঁ, তাহলে এটা এটা কি বলছিলাম দুইশো সত্তর, দুইশো সত্তরকে আমরা কি লিখবো থ্রি পাই বাই কত টু লিখবো। এই হচ্ছে ঘটনাটা আর কি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হচ্ছে ভোল্টেজের ওয়েভ, এবং আমরা কিন্তু জানি ভোল্টেজের এই ভোল্টেজের ওয়েভের জন্য ভোল্টেজের তাৎক্ষণিক মান বি, এবং বি সমান সমান আমরা জানি ভি ম্যাক্স, এই বিটা একটু বড় দিতে হয়, V max sine omega t. Just এইগুলো তোমার একটু মনে করা মনে করিয়ে দেওয়ার জন্য লিখতেছি। আচ্ছা, তারপর কারেন্টের ওয়েভটাও কী হবে, এই একই বিন্দু থেকে, মানে কি জিরো পয়েন্ট থেকে শুরু হবে। তাহলে কীভাবে শুরু হবে, মনে করো একটু নিচের দিকে শুরু হবে, একটু নিচ দিকে যাবে, এইভাবে যাবে, একই দিকে যাবে, জাস্ট একটু নিচের দিকে যাবে আর কি, একটু ছোটো হয়ে যাবে। এই দেখো একই পয়েন্টে যাচ্ছে, দেখো একইভাবে যাবে। দেখো ভোল্টেজ যেদিকে গেছে কারেন্টের ওয়েভ একই দিকে গেছে। মোট কথা ভোল্টেজ যত ডিগ্রি, ভোল্টেজের ওয়েভটা যেমন কৌণিক বেগে গেছে, কারেন্টের ওয়েভটাও ঠিক সেম কৌণিক বেগেই গেছে। এরা এদের ঘটনাটা সব সব কিছু সেম। এদের এদেরকে বলা হয় ইনফেজ ঘটনা, ইনফেজ ভোল্টেজ এবং কারেন্ট ইনফেজ। ইনফেজ মানে কি, ইনফেজ মানে কি, ইনফেজ মানে হচ্ছে এদের কৌণিক দূরত্ব যেরকম সেম, ঠিক সেম এরা দিকও সেম। এদের মধ্যে এদের কৌণিক দূরত্ব বা এদের পার্থক্যগুলো সমান, জিরো, পার্থক্যগুলো জিরো, এদের মধ্যে কোনো পার্থক্য নাই। দেখো ভোল্টেজ তোমার যে কৌণিক বেগে যাবে, কারেন্ট ওয়েভটাও বা কারেন্টটাও সে ঠিক সেম একই কৌণিক বেগে যাবে, এবং ভোল্টেজটা যতটুকু সময় নব্বই ভোল্টেজটা যতটুকু সময় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে, কারেন্টটাও ঠিক ততটুকু ততটুকু সময় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে যাবে। ভোল্টেজ যতটুকু সময় বা যতটুকু ভোল্টেজ যতটুকু সময় একশো একশো আশি ডিগ্রি যাবে, কারেন্টও ততটুকু সময় একশো আশি ডিগ্রি যাবে। তার মানে কি কোনো পার্থক্য নাই। এই ঘটনাটাকে বলা হয় ইনফেজ ঘটনা, এবং এটা কখন ঘটবে, একমাত্র বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের বেলায় ঘটনাটা ঘটে, বুঝছো? এই জন্য কারেন্টের এই যে কারেন্টের তোমার এই, এই যে কারেন্টের ওয়েভটা আছে না, এই কারেন্টের তাৎক্ষণিক মানকে বলা হয় আই, এবং আই সমান সমান আমরা লিখতে পারি I max sine omega t, ঠিক আছে? জাস্ট এদের মধ্যে কোনো পার্থক্য না, জাস্ট দেখো এটা, এটা হচ্ছে ভোল্টেজের বেলায় শুধু বি লিখছি আর বি ম্যাক্স লিখছি, আর কারেন্টের জন্য শুধু আই লিখছি আর I max লিখছি, এইটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নাই। কারেন্টের জন্য তো আই লিখবো, আই ম্যাক্সই লিখবো, আর ভোল্টেজের জন্য তো আমরা বি লিখবো, বি ম্যাক্সই তো লিখবো। আর এই পাশে দেখো সাইন ওমেগা টি আছে, এই পাশেও সাইন ওমেগা টি আছে, কোনো পার্থক্য নাই। এই হচ্ছে ঘটনাটা। তাহলে এখন ঘটনা হচ্ছে দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো, এখন আমরা কি লিখবো, আমার কি ভাই আমার কি প্রমাণ করতে হবে যে বিশুদ্ধ পাওয়ার, বিশুদ্ধ রেজিস্টিভ সার্কিটের সার্কিটের পাওয়ার পি সমান সমান vi, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমি এইভাবেই লিখতে পারি, আমরা জানি, এই যে আমরা যে জিনিসগুলো জানি মাত্রই তো দেখলাম, এই যে এইগুলো আমরা জানতাম, আগে থেকেই জানতাম, একটু মনে করিয়ে দিলাম আর কি, জাস্ট এই, এই ফিগারটা তোমার অঙ্কন করতে হবে না। তাহলে আমরা জানি তাৎক্ষণিক ভোল্টেজ, আমরা জানি এটা, এটা কিন্তু তাৎক্ষণিক ভোল্টেজ, স্মল বিটা হচ্ছে তাৎক্ষণিক ভোল্টেজ, স্মল আইটা হচ্ছে তোমার কি তাৎক্ষণিক কারেন্ট। আমরা জানি তাৎক্ষণিক, তাৎক্ষণিক ভোল্টেজ, তাৎক্ষণিক ভোল্টেজ স্মল বি সমান সমান আমরা কি জানি বলতো, V max sine omega t. আবার এবং আমরা আরেকটা জিনিস জানি, এই তাৎক্ষণিক কারেন্ট, তাহলে এটাও লিখবা যে তাৎক্ষণিক, তাৎক্ষণিক কারেন্ট স্মল I equal আমরা জানি I max sine omega t, এইগুলো আমরা জানি। ওকে, এখন আমি একটা কাজ করতে পারি, দেখো এখন আমরা কি বাহির করবো, এই প্রমাণটা তো আমরা করবো, ঠিক না? তাহলে আমরা এইটা লিখতে পারি, দেখো তুমি একটু লক্ষ্য করো, আমরা জানি, আবার আমরা জানি, এই কথাটা সুন্দর করে লিখবা যে আবার আমরা জানি, আবার আমরা জানি পাওয়ার পি সমান সমান পাওয়ার পি, এই যে পিটা কিন্তু ছোটো করে দিচ্ছে যে তাৎক্ষণিক পাওয়ার, এটা তুমি এইভাবে লিখতে পারো। আবার আমরা জানি তাৎক্ষণিক পাওয়ার, তাৎক্ষণিক পাওয়ার কথাটা বাংলায় লিখে দিতে পারো, তাৎক্ষণিক পাওয়ার, তাৎক্ষণিক পাওয়ার স্মল বি, এটা ছোটো করে বিটা দিবা আর কি, <clears throat> B সমান সমান তাৎক্ষণিক পাওয়ার, তাৎক্ষণিক পাওয়ারকে পি দ্বারা প্রকাশ করবা, স্মল স্মল ছোটো করে পিটা দিবা আর কি, ছোটো করে পি দিবা আর কি, ছোটো করে পি। তাহলে তাৎক্ষণিক পাওয়ার পি সমান সমান আমরা জানি কি ভি ইন্টু I S, তাৎক্ষণিক পাওয়ার পি সমান সমান আমরা জানি তাৎক্ষণিক ভোল্টেজ ভি আর তাৎক্ষণিক কারেন্ট I, মানে কি ভোল্টেজ এবং কারেন্ট গুণ করলে কি হয় পাওয়ার হয়, ঠিক না? তাহলে আমরা কি লিখতে পারি বলতো, তাহলে বা আমি লিখতে পারি পি ইকুয়াল আমি কি লিখতে পারি, ভি মানে হচ্ছে এটা, মানে হচ্ছে V M sine omega t, I মানে হচ্ছে এটা, মানে হচ্ছে into I M sine omega t লিখতে পারি।
ওকে, তাহলে বা আমরা আর কি লিখতে পারি, পি ইকুয়াল আমরা লিখতে পারি, দেখো বিএম আর আইএমটাকে তুমি একসাথে করে দাও, তাহলে বিএম সবাই তো গুণ অবস্থায় আছে, ঠিক না? তাহলে I am, আবার দেখো আমি এই জায়গায় কি লিখতে পারি, sine omega t, sine omega t. তোমাকে যদি একটু একটু যদি ক্লিয়ার করি কথাটা, দেখো তোমাকে দিলাম সাইন থিটা ইন্টু দিলাম সাইন থিটা, তাহলে তুমি কি লিখবা, তাহলে তুমি অবশ্যই লিখবা যে সাইন স্কোয়ার থিটা লিখবা, ঠিক না? এরকম লিখবা না? তাহলে এই তুমি ওমেগা টিকে থিটা কল্পনা করো, ওমেগা টিকে তুমি থিটা কল্পনা করো, তাহলে কি হবে sine theta into sine theta মানে কি বলতো, সাইন স্কোয়ার থিটা, মানে কি ওমেগা থিটাকে আমি থিটা কল্পনা করতেছি। ওকে, তাহলে বা আমরা আরেকটু কাজ করবো এই জায়গায়, তাহলে P equal V M V M I M এইগুলো এইভাবেই থাকবে। এই যে সাইন স্কোয়ার থিটা, আচ্ছা বলো তো এই ওমেগা টিকে আমি থিটা কল্পনা করতেছি, দেখো তুমি আমরা জানি, দেখো সাইন স্কোয়ার থিটা সমান সমান আমরা জানি কি one minus cos square theta. আমরা আরেকটা সূত্র জানি, আমরা জানি টু সাইন স্কোয়ার থিটা সমান সমান হচ্ছে one minus cos two theta. আমার এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে হবে। দেখো সাইন স্কোয়ার থিটা সমান সমান one minus cos square theta, এটা ঠিক আছে, কিন্তু আমি এই সূত্রকে অ্যাপ্লাই করব না, আমার সূত্র অ্যাপ্লাই করতে হবে two sine square theta equal হচ্ছে one minus cos two theta, এই সূত্রটা আমার অ্যাপ্লাই করতে হবে। এখন কথা হচ্ছে দেখো এই সূত্র যদি আমি অ্যাপ্লাই করতে চাই, দেখো সাইন স্কোয়ার থিটা, তুমি এটাকে থিটা কল্পনা করো, তুমি এটাকে থিটা কল্পনা করো, নো প্রবলেম, এটা মনে করো তোমার থিটা মনে মনে ভাবো, তা সাইন স্কোয়ার থিটা আছে, কিন্তু আমি সূত্র অ্যাপ্লাই করতে আমি সূত্র অ্যাপ্লাই করতে চাচ্ছি টু সাইন স্কোয়ার থিটার, তাহলে এই জায়গায় তো টু নাই, তাহলে আমি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করতে চাই তাহলে আমার ইচ্ছা করে এই জায়গায় একটা টু দিতে হবে, এই সাইন স্কোয়ার ওমেগা টির সামনে একটা ইচ্ছা করে টু দিতে হবে যদি এই এই সূত্রটা আমি অ্যাপ্লাই করতে চাই, তার মানে কি two sine square omega t. তাহলে আমি যে ইচ্ছা করে যে টু দিলাম তার কি মানের পরিবর্তন হয়ে গেছে না? হ্যাঁ, মানের পরিবর্তন হয়ে গেছে, কিন্তু মানের পরিবর্তন করার অধিকার আমাদের নাই, আমাদের চেহারার পরিবর্তন করার অধিকার আছে কিন্তু মানের কোনো পরিবর্তন করার অধিকার নাই। তাহলে এই মানটাকে ব্যালেন্স করার জন্য কী করতে হবে, ওয়ান বাই টু, তার সাথে কী করতে হবে ওয়ান বাই টু গুণ করতে হবে। তাহলে দেখো এই টু আর এই টু কাটা গেলে কিন্তু আগের মতোই রয়ে গেল, তার মানে কি চেহারার পরিবর্তন করছি কিন্তু মানের কোনো পরিবর্তন হয় নাই। আচ্ছা তাহলে আমি কি লিখতে পারি, বা পি ইকুয়াল আমি লিখতে পারি, দেখো এই হাফটাকে আমি একটা কাজ করতে পারি, এই বি এম I am এগুলো এক ক্লাস হবে নাকি উপরের মান ওয়ানের সাথে গুণ করা, তার মানে এরকম হবে B M I M by নিচে হবে টু, আর এই পাশে টু সাইন স্কোয়ার থিটা, এটাকে তুমি থিটা কল্পনা করার সমস্যা নাই, তাহলে টু সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি জানি বলতো, আমরা জানি ওয়ান মাইনাস, আমরা জানি কি কস টু থিটা, থিটাটা কে বলতো ওমেগা টি হচ্ছে থিটা। এই দেখো টু সাইন স্কোয়ার থিটা সমান আমরা কি জানি one minus cos two theta, theta হচ্ছে ওমেগা টিকে আমি থিটা কল্পনা করতেছি। ওকে, তাহলে এখন আমরা এইটুকু জিনিস পাইলাম।
এই যে পি সমান সমান আমরা কিন্তু এইটুকু জিনিস পাইলাম। আচ্ছা, এখন আমার কি বাহির, আমার এই প্রমাণটা করতে হবে। এই প্রমাণটা যদি তুমি করতে চাও তাহলে তোমার এই যে তুমি পি সমান সমান, এটা হচ্ছে তাৎক্ষণিক পাওয়ার, এই যে তাৎক্ষণিক পাওয়ারটা পাইছো, এই তাৎক্ষণিক পাওয়ারটাকে তোমার কি করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে তুমি কি পাবা, মোট পাওয়ার পাবা। তাহলে তুমি কি পাবা, মোট পাওয়ার পাবা। এবং মোট পাওয়ারটাকে তোমার টু পাই দ্বারা ভাগ করতে হবে। টু পাই কেন? কারণ এই ওয়েভটার সম্পূর্ণ কৌণিক দূরত্বটা হচ্ছে টু পাই। এই যে ভোল্টেজ বলো বা কারেন্ট বলো, এদের কৌণিক, কৌণিক মোট কৌণিক দূরত্ব কত বলো তো, টু পাই, জিরো থেকে টু পাই, মোট কৌণিক দূরত্ব হচ্ছে টু পাই। তাহলে তোমার কি করতে হবে, তুমি যদি এই প্রমাণটা করতে চাও তাহলে এই যে তোমার তাৎক্ষণিক পাওয়ার সমান সমান তুমি যে জিনিসটা পাইছো, এই তাৎক্ষণিক পাওয়ারটাকে, মোট কথা তাৎক্ষণিক পাওয়ারটাকে তোমার ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন করলে তুমি কি পাবা, মোট পাওয়ার পাবা। এবং মোট পাওয়ারটাকে তোমার কৌণিক দূরত্ব এই টু পাই দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। ভাগ করলে তুমি কি পাবা, পাবা বলো তো, তুমি এই প্রমাণটা হয়ে যাবে, তোমার এই প্রমাণটা হয়ে যাবে। তুমি একটু লক্ষ্য করো, দেখো এই প্রমাণটা কিভাবে হয়। তাহলে আমি কি করব, তাহলে আমি কি করব, দেখো আমি এখন কি করব, দেখো আচ্ছা দেখো আমি এখন এটা লিখব, আমি এটা এখন এটা লিখবো যে এখন তুমি এভাবে লিখবা সুন্দর করে, যে লিখবা এখন যে পূর্ণ সাইকেলের ক্ষেত্রে এই কথাটা লিখবা, পূর্ণ সাইকেল। পূর্ণ সাইকেল কথাটা কেন লিখলাম, পূর্ণ সাইকেল মানে হচ্ছে এইটা, এটা হচ্ছে তোমার পূর্ণ সাইকেল। একটু ভালো করে লক্ষ্য করো, এই যে এটা হচ্ছে হাফ সাইকেল, আবার আরও একটা হাফ সাইকেল, তাহলে কি এখন পূর্ণ হইলো না, এটা অর্ধেক এটা অর্ধেক, তার মানে কি পূর্ণ সাইকেল হলো না? হ্যাঁ, তাহলে পূর্ণ সাইকেল মানে হচ্ছে তোমার এই সম্পূর্ণটা, এই যে এইটুকু আবার এইটুকু, এই পর্যন্ত, এই থেকে এই পর্যন্ত হচ্ছে তোমার পূর্ণ সাইকেল। তাহলে আমরা এটাই লিখবো যে পূর্ণ সাইকেলের, পূর্ণ সাইকেলের জন্য বা পূর্ণ সাইকেলের ক্ষেত্রে, পূর্ণ সাইকেলের জন্য গড় পাওয়ার কি লিখবো, গড় পাওয়ার, গড় পাওয়ার, পূর্ণ সাইকেলের জন্য গড় পাওয়ার। এই কথাটা কেন লিখলাম, পূর্ণ সাইকেলের জন্য গড় পাওয়ার, এটা কিভাবে বাহির করবো বলতো, এই যে তোমার তাৎক্ষণিক পাওয়ারটা আছে, এটা এটা ছোটো করে পি লিখছে, এটা তাৎক্ষণিক পাওয়ার। তা তাৎক্ষণিক পাওয়ারটা, আচ্ছা পূর্ণ সাইকেলের জন্য আমি কি কি বাহির করবো বলতো, গড় পাওয়ার বাহির করবো। কিভাবে বাহির করবো, এই তাৎক্ষণিক পাওয়ারটাকে তুমি যদি ইন্টিগ্রেশন করো তাহলে তোমার মোট পাওয়ার হবে, এবং মোট পাওয়ারটাকে যদি তুমি মোট কৌণিক দূরত্ব দ্বারা মানে কি টু পাই দ্বারা ভাগ করো তাহলে সেটা হবে গড় পাওয়ার হবে। এবং এই কাজটা যদি তুমি করো তাহলে তুমি এই প্রমাণটা হয়ে যাবে। তাহলে আমি এই তাৎক্ষণিক পাওয়ারটাকে কি করব, ইন্টিগ্রেশন করব, বুঝছো? তাহলে আমি যদি এই তাৎক্ষণিক পাওয়ারটাকে ইন্টিগ্রেশন করি তাহলে গড় পাওয়ার পাবো, গড় পাওয়ার পাবো, ঠিক না? তাহলে এখন দিবা তুমি পি, এখন তুমি কি দিবা, পি দিবা, পি সমান সমান ওকে, এটা কিন্তু তাৎক্ষণিক পাওয়ার। তুমি যখন তাৎক্ষণিক পাওয়ারটাকে যখন তুমি ইন্টিগ্রেশন করবা তখন তুমি আসলে পি পাবা।
মানে কি মোট পাওয়ারটা পাবা, এবং মোট পাওয়ারটাকে যখন তুমি মোট কৌণিক দূরত্ব দ্বারা বাইরে ভাগ করবা তখন তুমি গড় পাওয়ার পাবা। এখন গড় পাওয়ারটাকে তুমি এই পি দ্বারা, এই একটু ক্যাপিটাল লেটার পি দ্বারা, একটু বড় করে পি দ্বারা চিহ্নিত করবা, এই হচ্ছে কথা। তাহলে এখন তুমি এটা পাইতে গেলে তোমার কি করতে হবে, তোমার এই পিটাকে কি করতে হবে বলতো, এই এইটুকু অংশকে পিকে ইন্টিগ্রেশন করা মানে কি এইটুকু অংশকে তোমার ইন্টিগ্রেশন করতে হবে। ইন্টিগ্রেশন মানে তো বোঝো সমাকলন করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, সমাকলন। তাহলে পিকে ইন্টিগ্রেশন করা মানে হচ্ছে এইটুকু জিনিসকে ইন্টিগ্রেশন করা, এই তো কথাটা, ঠিক না? তাহলে দেখো আমি ইন্টিগ্রেশন করতেছি, দেখো ইন্টিগ্রেশন করতেছি, তুমি দেখো একটু লক্ষ্য করো। তাহলে ইন্টিগ্রেশন যদিও বা সুন্দর হয়েছে না ইন্টিগ্রেশন চিহ্নটা, আচ্ছা ইন্টিগ্রেশন করতেছি, এইটুকু জিনিসকে ইন্টিগ্রেশন করবো, তার মানে কি ভি এম আর আছে কি বলতো I am, নিচে আছে কত বলতো টু ইন্টু আর হচ্ছে কি আছে বলতো one minus cos two omega t আছে, ঠিক না? এখন এইটাকে যে তুমি ইন্টিগ্রেশন করবা কার সাপেক্ষে করবা, তোমার করতে হবে দেখো এই জায়গায় কোনটা, ওমেগা টি হচ্ছে তোমার থিটা, তাহলে ওমেগা টি এর সাপেক্ষে তোমার করতে হবে ওমেগা টি, তাহলে ডি ওমেগা টি দিতে হবে। ডি ওমেগা টি মানে কি আমি ওমেগা টি এর সাপেক্ষে এইটুকু জিনিসকে ইন্টিগ্রেশন করব। ডি ওমেগা টি মানে হচ্ছে কি বলতো, ডি ওমেগা টি মানে হচ্ছে আমি ওমেগা টি এর সাপেক্ষে এইটুকু জিনিসকে কি করব, ইন্টিগ্রেশন করব। এবং ইন্টিগ্রেশনটা করতে হবে লিমিটের মাধ্যমে। লিমিট মানে কি, দেখো এই যে ওয়েভটা এই যে জিরো থেকে শুরু হয়েছে শেষ হয়েছিল কত টু টু পাই, টু পাই গিয়ে শেষ হয়েছে, তার মানে কি এটা হচ্ছে তোমার লোয়ার লিমিট, এটা হচ্ছে তোমার আপার লিমিট। জিরো থেকে শুরু হয়েছে শেষ হয়েছে টু পাই, তাহলে লোয়ার লিমিট হবে তোমার জিরো, আপার লিমিট হবে তোমার টু পাই, এই লিমিটের মাধ্যমে করতে হবে। আচ্ছা করলা, এখন তুমি যেহেতু গড় পাওয়ার বাহির করবা, তার মানে কি আমি আগেই বলছিলাম যে এটাকে ইন্টিগ্রেশন করা মানে কি তুমি মোট পাওয়ার পাবা এবং মোট পাওয়ারটাকে টু পাই মানে কি যে টোটাল কৌণিক দূরত্ব দ্বারা ভাগ করলে তুমি গড় পাওয়ার পাবা। তার মানে কি তোমার, আমি আবার বলি, এটাকে ইন্টিগ্রেশন করলে তুমি মোট পাওয়ার পাবা এবং মোট পাওয়ারটাকে যদি তুমি টোটাল কৌণিক দূরত্ব দ্বারা ভাগ করো মানে কি টু পাই দ্বারা ভাগ করো, তাহলে তুমি কী পাবা, গড় পাওয়ার পাবা। তাহলে তুমি টু পাই দ্বারা ভাগ করবা, তাহলে টু পাই এই জিনিসটাকে টু পাই দ্বারা ভাগ করবা, তার মানে কি টু পাই দ্বারা ভাগ করা মানে হচ্ছে one by two pi, one by two pi মানে হচ্ছে কি আমি এই টু এই জিনিসটাকে টু পাই দ্বারা ভাগ করতেছি, এই হচ্ছে ঘটনাটা। ওকে ওকে তাহলে এখন কি আসে কি আসছে একটু লক্ষ্য করো। এখন দেখো one by two pi, one by two pi এটা তো আসেই, ওকে রইলো। আচ্ছা এখন তুমি এটাকে ইন্টিগ্রেশন করবা, কিন্তু এখানে একটা কথা আছে যে B max I max by two, এরা হচ্ছে কনস্ট্যান্ট মান, এবং কনস্ট্যান্ট মানকে আমরা ইন্টিগ্রেশন করব না, কনস্ট্যান্ট মানকে ইন্টিগ্রেশন করব না। তাহলে B M I M by two এটা হচ্ছে কনস্ট্যান্ট মান, এবং এটাকে যেহেতু কনস্ট্যান্ট মানকে ইন্টিগ্রেশন করব না সেহেতু আমরা কি করবো, এটাকে বাইরে নিয়ে আসবো। তার মানে কি B M I M by হচ্ছে তোমার টু, এটাকে আমরা বাইরে নিয়ে আসতে হবে, এটা কনস্ট্যান্ট মান, আর বাকিগুলাকে এভাবে লিখে দেবা। তার মানে কি আপার লিমিট হচ্ছে টু পাই, লোয়ার লিমিট হচ্ছে তোমার জিরো, আর এই পাশে যা আছে তাই লিখবা, ওয়ান মাইনাস কস কি লিখবা টু ওমেগা টি লিখবা, আর এই পাশে কার সাপেক্ষে করবা ডি ওমেগা টি, মানে কি ওমেগা টি এর সাপেক্ষে আমি এটাকে ইন্টিগ্রেশনটা করব। এই হচ্ছে কথা। তাহলে এই জায়গায় যদি একটু ক্যালকুলেশন করে লিখি, দেখো টু আর টু গুণ করলে হবে নিচে হবে ফোর পাই, আর ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, মানে কি বি এম আর হচ্ছে তোমার I am. ওকে, আচ্ছা, তারপর এখন এটাকে ইন্টিগ্রেশন করলে কি হবে একটু লক্ষ্য করো। এখন আমি ইন্টিগ্রেশন করে ফেলবো, তুমি একটু লক্ষ্য করো ইন্টিগ্রেশনের সূত্রটা তোমাকে আমি আগে বলি। দেখো তুমি কাকে ইন্টিগ্রেশন করবা, তুমি ডি ওমেগা টি মানে কি ওমেগা টি, ওমেগা টি এর সাপেক্ষে তুমি ওয়ানকে ইন্টিগ্রেশন করবা, আবার ওমেগা টি এর সাপেক্ষে তুমি কস টু ওমেগা টিকেও ইন্টিগ্রেশন করবা, ঠিক না? এটাকে ওয়ানকেও করতে হবে, এটাকেও করতে হবে। তাহলে ওয়ানের ওয়ানের বিষয়ে একটা কথা বলি, দেখো একটা সূত্র মনে রাখবে, আমরা জানি ইন্টিগ্রেশন অফ ওয়ান ডিএক্স সমান সমান মানে কি ওয়ানকে যদি ওয়ানকে যদি আমি এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে আমি পাবো এক্স। আবার বলতেছি ওয়ানকে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে আমি পাবো কি এক্স। তাহলে বলো তো integration of one d omega t, একটু ভালো করে বুঝো। দেখো এক্সের সাপেক্ষে ওয়ানকে ইন্টিগ্রেশন করলে যদি এক্স পাওয়া যায় তাহলে ওমেগা টি এর সাপেক্ষে ওয়ানকে ইন্টিগ্রেশন করলে কি পাওয়া যাবে, ওমেগা টি পাওয়া যাবে। কথা ঠিক আছে কিনা? হ্যাঁ, তাহলে আমি যদি ওয়ানকে ইন্টিগ্রেশন করি, এবং যখন তুমি ইন্টিগ্রেশন করে ফেলবা তখন কিন্তু আর ইন্টিগ্রেশন সাইন দেওয়া যাবে না, তখন থার্ড ব্র্যাকেট দিতে হবে, থার্ড ব্র্যাকেট দিলা। তাহলে ওয়ানকে যদি আমি ওমেগা টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে কি পাচ্ছি, ওমেগা টি পাচ্ছি। আচ্ছা, আর এই পাশে কি আছে, মাইনাস আছে, এই মাইনাসটা দিয়ে দিলাম। এখন আসো এটার বিষয়ে কথা বলি, ওই যে ওমেগা টি এর সাপেক্ষে আমি এটাকে ইন্টিগ্রেশন করবো। তাহলে তুমি একটু লক্ষ্য করো, আমরা জানি integration of cos two x dx সমান সমান আমরা কি জানি বলতো, সমান সমান আমরা জানি কস টু এক্সকে যদি তুমি ইন্টিগ্রেশন করো এক্সের সাপেক্ষে তাহলে তুমি পাবা হচ্ছে তাহলে তুমি পাবা হচ্ছে মাই তাহলে তুমি কি পাবা, তাহলে তুমি পাবা সাইন এক্স, কি পাবা, সাইন টু এক্স পাবা। আবার বলি কস টু এক্সকে যদি তুমি এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করো তাহলে পাবা সাইন টু এক্স। এবং আরেকটা কাজ করতে হবে, এই যে সাইন টু এক্স আছে না, এই এক্সের সাথে টুটা কিন্তু বেশি আছে, এই টুটাকে এই জায়গায় ভাগ করে দিতে হবে, মানে কি এক্সের সাথে যা থাকবে সেটা এই জায়গায় নিচে ভাগ হয়ে যাবে। আবার বলি, মনে করো তোমাকে আমি একটু বুঝাই, আরেকটু বুঝাই, মনে করো কস, মনে করো টু না, এই জায়গায় মনে করো আছে, মনে করো এম এক্স আছে, কথার কথা এম এক্স আছে, আর এই পাশে আছে ডি এক্স। তাহলে আমি যদি এখন কস এম এক্সকে এক্সের সাপেক্ষে ইন্টিগ্রেশন করি তাহলে আমি কি পাবো, আমি পাবো সাইন এম এক্স, আমি পাবো সাইন এম এক্স। দেখো সাইন এম এক্স ঠিকই পাইছি, দেখো আগেও কস টু এক্সে ইন্টিগ্রেশন করছিলাম সাইন টু এক্স পাইছিলাম, এখনও কস এম এক্সকে ইন্টিগ্রেশন করছি কস সাইন এম এক্স পাইছি। কিন্তু কথা হচ্ছে এই এক্সের সাথে যেটা থাকবে, এই এক্সের সাথে যা থাকবে তা দ্বারা ভাগ করতে হবে। দেখো এক্সের সাথে আগে টু ছিল, এখন টু দ্বারা ভাগ করছিলাম, এক্সের সাথে এখন দেখো এক্সের সাথে এখন এম আছে, তাহলে এটাকে এম দ্বারা ভাগ করতে হবে। এই হচ্ছে ঘটনাটা, এই হচ্ছে ঘটনাগুলা। তাহলে আমি ঠিক সেম কাজটাই করবো। তাহলে আমি যদি এই cos two omega t, omega t, এই ওমেগা টিকে তুমি এক্স কল্পনা করো, এই দেখো এই কস টু এক্স আছে না, এই এক্সটা, এই এক্স, এই ওমেগা টিকে তুমি এক্স কল্পনা করো, নো প্রবলেম। ওমেগা টিকে যদি তুমি এক্স কল্পনা করো আর এই ওমেগা টিকে যদি তুমি এক্স কল্পনা করো তাহলে কেমন হইলো integration of cos two x ডিএক্স হইলো না? তার মানে কি কস টু এক্সকে যদি তুমি ইন্টিগ্রেশন করো তাহলে তুমি পাবা সাইন টু এক্স। কি পাবা? সাইন টু এক্স। এক্সটাকে এক্সটা হচ্ছে ওমেগা টি। এখন কথা হচ্ছে এই এক্সের সাথে মানে কি ওমেগা টি এর সাথে যা আছে তা দ্বারা নিচে কি করতে হবে? ভাগ করতে হবে, মানে কি টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে ইন্টিগ্রেশন করা কিন্তু হয়ে গেছে। এখন আমার কি করতে হবে? থার্ড ব্র্যাকেট দিছি না দুই পাশে, হ্যাঁ। এখন এই থার্ড ব্র্যাকেটের উপরে থাকবে আপার লিমিট মানে কি টু পাই, আর নিচে থাকবে লোয়ার লিমিট মানে হচ্ছে জিরো। এই কথাটা মনে রাখতে হবে। আর আছে কি বলতো B M by I M, না B M into I M by হচ্ছে কি আছে বলতো ফোর ফাইভ, এটা কিন্তু ফোর। ওকে, এখন আমরা লিমিটগুলো ইউজ করবো। কীভাবে ইউজ করবো তুমি একটু লক্ষ্য করো, লিমিট কীভাবে ইউজ করে। দেখো তুমি একটু লক্ষ্য করো, এই যে তোমার আপার লিমিটটা আছে না, এই ওমেগা টিকে সরিয়ে দিয়ে একবার আপার লিমিট বসাতে হবে। দেখো তুমি একটু ভালো করে বুঝবা, এই আপার লিমিটটা এই জায়গায়ও বসবে, এই জায়গায়ও বসবে, তারপর আবার লোয়ার লিমিটটা এই জায়গায়ও বসবে, এই জায়গায়ও বসবে। এই হচ্ছে ঘটনাটা। তাহলে আপার লিমিটটা বসাচ্ছি, দেখো এই ওমেগা টিকে সরিয়ে আমার আপার লিমিট বসাতে হবে। তার মানে কি ওমেগা টিকে সরিয়ে আপার লিমিট টু পাই বসালে হবে টু পাই। ওকে, মাইনাস আছে মাইনাস দিলাম। এখন দেখো এই সাইন, দেখো তুমি একটু লক্ষ্য করো, সাইন সাইনই থাকবে, এই টু টুই থাকবে, কিন্তু ওমেগা টিকে সরিয়ে আপার লিমিট বসাতে হবে, মানে কি তাহলে কি হবে টু পাই হবে, হইলো। আর নিচে যা আছে নিচে টু আছে টু রইলো, নো প্রবলেম, এটা এইভাবে থাকবে, এই যে ব্র্যাকেট। তাহলে আমি আপার লিমিটটা এই জায়গায় বসাইলাম, এই জায়গায় বসাইলাম। এখন সূত্রের হবে মাইনাস, কি মাইনাস? এটা সূত্রের মাইনাস। এখন কি করতে হবে? এখন করতে হবে এই দেখো লোয়ার লিমিটটা আবার এই জায়গায় বসাতে হবে, তার মানে কি জিরো হবে, এই যে মাইনাস। এবং দেখো কি করতে হবে, এই যে সাইন সাইনই থাকবে, নো প্রবলেম, টু টুই থাকবে, এই যে টু টুই থাকবে, নো প্রবলেম, কিন্তু ওমেগা টি এর ওমেগা টিকে সরিয়ে লোয়ার লিমিট বসাতে হবে, মানে কি জিরোটা বসাতে হবে, আর নিচে টু আছে টু রইলো, এবং এবার ব্র্যাকেট ক্লোজ, ফার্স্ট ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দাও। এই হচ্ছে ঘটনাটা। আচ্ছা তাহলে কি হইলো, বি এম আর হচ্ছে এই পাশে I am by হচ্ছে তোমার ফোর। ওকে, থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেট রইলো, নো প্রবলেম। আচ্ছা দেখো কি হচ্ছে ঘটনাটা একটু লক্ষ্য করো। দেখো টু পাই আছে, টু পাই রইলো, একটু লক্ষ্য করো মাইনাস, দেখো সাইন, একটু লক্ষ্য করো এই জায়গায় সাইন সাইনই রইলো, টু পাই মানে কত বলো তো তিনশো ষাট ডিগ্রি, টু পাই মানে কত তিনশো ষাট ডিগ্রি, একশো আশিকে পাই মানে হচ্ছে একশো আশি, একশো আশিকে টু দ্বারা গুণ করলে তিনশো ষাট, তিনশো ষাটকে টু দ্বারা গুণ করলে কত হবে সাতশত বিশ হবে, কত হবে সাতশত বিশ, আর নিচে কত আছে বলো তো টু আছে। ওকে আচ্ছা মাইনাস, এই পাশে কি আছে জিরো আছে, তারপর মাইনাস, আচ্ছা কি আছে দেখো একটু লক্ষ্য করো, সাইন সাইন আছে। ওকে এই টু আর শূন্য গুণ করলে হবে শূন্য, মানে কি দুইয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, আবার শূন্যর সাথে সব গুণ করে শূন্য বানায় দিও না, দুইয়ের সাথে শূন্য গুণ করলে হবে শূন্য, আর নিচে আছে কত two. Okay first bracket close, এই থার্ড ব্র্যাকেট দ্বারাও ক্লোজ করে দিলাম। ওকে তাহলে এখন কি হবে ঘটনাটা, এখন হবে তোমার বি এম আর হচ্ছে এই পাশে আছে B M into I M, নিচে আছে কি ফোর ফাইভ, ফাইভ মনে নাই যে ফোর ফাইভ। ওকে গো, ওকে ঠিক আছে।
Four pi. ওকে, এখন আমরা শুধু ফার্স্ট ব্র্যাকেট দিলে, আচ্ছা দাঁড়া ফার্স্ট ব্র্যাকেট না থার্ড ব্র্যাকেটে দিলাম। ওকে, দেখো টু পাই আছে, টু পাই রইলো, মাইনাস, দেখো একটু লক্ষ্য করো সাইন সাতশো বিশ ডিগ্রি মানে কত বলো তো? সাইন সাতশো বিশ ডিগ্রি মানে হচ্ছে জিরো। তোমাকে দেখো তুমি চেক করতে পারো, দেখো সাইন দিবা তারপর সাতশো বিশ দিবা, তাহলে তোমার আনসার আসবে জিরো ডিগ্রি। তাহলে সাইন সাইন সাতশো বিশের মান হচ্ছে তোমার জিরো বাই হচ্ছে তোমার টু। ওকে, আর দেখো কি হবে ঘটনাটা, এই যে মাইনাস, এই যে মাইনাস, এই যে মাইনাস দিলাম, এই দেখো আচ্ছা এটা ব্র্যাকেটে দিই, ব্র্যাকেট দিয়ে দিই, এই যে এই যে মাইনাস, এই যে মাইনাস, আচ্ছা জিরো আছে জিরোই দিলাম, মাইনাস আছে মাইনাসে দিলাম, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো, তাহলে জিরো বাই কত হবে? টু হবে। এই যে ব্র্যাকেট ক্লোজ, ভেঙে ভেঙে করাচ্ছি। তাহলে B M okay I M okay নিচে হচ্ছে তোমার ফোর ফাইভ। ওকে, আচ্ছা তাহলে এই জায়গায় এখন কি হবে বলতো? এই দেখো টু পাই মাইনাস হচ্ছে দেখো জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরোই হয়। ওকে, আর এই মাইনাসে মাইনাস দ্বারা জিরোকে গুণ করলে মাইনাস জিরো হবে, মাইনাসে মাইনাসে হবে প্লাস, আর দেখো মাইনাসে মাইনাস হইলো প্লাস, আর জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে জিরো হবে। আচ্ছা আসলে কি থাকবে? শুধু টু পাইটা থাকবে আর সব তো জিরোই। তাহলে ঘটনাটা হবে দেখো বি এম আর হবে তোমার I am by হচ্ছে তোমার ফোর ফাই, আর দেখো এইটুকু জিনিসের সাথে এরা কি আকারে আছে? গুণ আকারে আছে। কীভাবে বুঝলাম? ব্র্যাকেটের কারণে বুঝলাম। তার মানে কি টু পাইটা কি আকারে থাকবে? গুণ আকারে থাকবে। আচ্ছা তাহলে এই পাই আর এই পাই কাটা যাবে, আর টু দ্বারা যদি ফোরকে কাটাকাটি করি তাহলে দুই দোকানে চার, মানে নিচে একটা টু থাকবে। তার মানে ঘটনাটা হচ্ছে এমন, তাহলে উপরে আছে বি এম আর নিচে আছে, উপরে আছে B M into I M R নিচে আছে কি বলতো টু। এখন আমি আরেকটা কাজ করতে পারি, দেখো বি এম ইন্টু কি আছে বলতো I am, আর এই টুটাকে আমি লিখতে পারি এরকম, টুটাকে জাস্ট টু এর চেহারা পরিবর্তন করবো কিন্তু মানের কোনো পরিবর্তন করবো না। দেখো টু এর চেহারার পরিবর্তন করবো কিন্তু মানের কোনো পরিবর্তন করবো না করবো না। দেখো তাহলে রুট টুকে আমি লিখতে পারি যে root two into root two লিখতে পারি, রুট টু ইন্টু কি লিখতে পারি? রুট টু লিখতে পারি। এই টুটাকে আমি কি লিখতে পারি? Root two into root two. কেন? কারণ root two into root two মানে হচ্ছে root two square, root two square, আর রুট টু স্কোয়ার মানে হচ্ছে স্কোয়ার রুটে কাটা গেলে শুধু কি থাকে? টু থাকে। Root two into root two মানে হচ্ছে রুট টু স্কোয়ার, আর স্কোয়ার রুটে কাটা গেলে শুধু টু থাকে। তার মানে কি টু যে কথা root two into root two same কথা, ঠিক আছে। আচ্ছা এখন আসো এই পাশে কাজটা শেষ করে দিই, প্রায় শেষ। এখন দেখো আমি কি করব, ইকুয়াল, আচ্ছা ইকুয়ালটা এই এই জায়গায় দেই ইকুয়াল। আচ্ছা দেখো তাহলে দেখো এই বিএম এর নিচে আমি রুট টু দিব, I am এর নিচে এই রুট টুটা দিব, তাহলে কেমন হবে দেখো বিএম, তুমি একটু লক্ষ্য করো বিএম বাই হচ্ছে তোমার রুট টু ইন্টু, এই দেখো এরা কিন্তু গুণ অবস্থায় ইন্টু ইন্টু এরকম দিতে পারি দেখো, আর উপরে হবে দেখো মাঝখানে ইন্টু দিবা, আর হচ্ছে I am by হচ্ছে রুট টু। তাহলে কিন্তু মানের কোনো পরিবর্তন হয়েছে না। দেখো এটার সাথে এটা গুণ করলে এই দেখো ভালো করে বুঝবা, এটা উপরের মান এটা উপরের মান, এটা এটা গুণ করলে এটাই হবে, আর দেখো এটাও নিচের মান এটাও নিচের মান, নিচের মান নিচের মান গুণ করলে এমনই হবে। তার মানে কি মাঝখানে কিন্তু ইন্টু দিবা। ওকে আচ্ছা তাহলে এই রু B M by root two সমান আমরা লিখতে পারি কি জানো, বি লিখতে পারি, কি লিখতে পারি? বি লিখতে পারি, এবং এটাকে বলা হয় ভোল্টেজের কার্যকরী মান, এই বিটাকে বলা হয় ভোল্টেজের কার্যকরী মান।
এসি ভোল্টেজের কার্যকরী মানে B M by root two কি সমান আমি কি লিখতে পারি? বি লিখতে পারি, এটা মনে রাখবা, into R I M by root two সমান আমরা কি লিখতে পারি? আই লিখতে পারি। এটা হচ্ছে কারেন্টের কার্যকরী মান। এবং এটা কার সমান পাইছিলাম? দেখো এই দেখো পি, আমি কিন্তু পিগুলা লিখি নাই, এটা বা পি বা পি, পি কিন্তু আমি লিখি নাই, পি কিন্তু আমি লিখি নাই, দেখছো সবগুলা এটা পি সমান সমান এই জিনিসটা পাইছি। দেখো এইটুকু জিনিস যে পাইলাম কার সমান পাইলাম? পি সমান পাইলাম। এই দেখো পি সমানই তো পাইলাম, ঠিক না? পি সমান পাইছি না, তাহলে পি সমান সমান বি আই, পি সমান সমান বি আই, এটা কিন্তু প্রমাণ করতে বলছে বা দেখাইতে বলছে, তাহলে সে শোটা দেখানো হলো, এটাই কিন্তু দেখাইতে বলছিল, আমার দেখানো হয়ে গেছে। এই হচ্ছে ঘটনাটা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা।